আমি কেয়ামতের বিষয়টাকে গোনে গনে কিছু দিনের জন্য বলতবি করে রেখেছি সময় মতো ঘটায় দিব তাহলে আমাদের আকিদা কেয়ামত হতে পারে নাউজুবিল্লাহ নিশ বলেন কেয়ামত হতে পারে তাহলে নিশ্চিত হবে তো সংশয়বাদী আকিদা যারা রাখবে তাদের ঠিকানা জান দলিল পঁচিশ নম্বর পারা ২০ নম্বর পৃষ্ঠা সুরাতুল জাসিয়া ৩২ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া ইযা ক্বিলা ইন্ন ওয়া'দা আল্লাহি হাক্কুন ওয়া স-সাআতু কিছু মানুষ আছে যখন তাদেরকে বলা হয় আল্লাহর ওয়াদা সত্য ওয়া স-সাআতু লা রাইবা ফিহা কিয়ামত হবে এতে কোনো সন্দেহ নাই কুতুম মা নাদরি তখন তোমরা সংশয়বাদী কিছু মানুষ জবাব দিতা। মা নাদরি মসা আমরা জানি না কিয়ামত কি জিনিস ইননা ইল্লা যন্না আমরা শুধু ধারণা রাখি ওয়া মা নাহনু বি মুস্তাইতিনিন আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি না আউযুবিল্লাহ আল্লাহ বলেন কিছু মানুষ আছে তাদেরকে যখন বলা হয় আল্লাহর ওয়াদা সত্য কিয়ামত হবে কোনো সন্দেহ নাই তখন তোমরা সংশয়বাদী কিছু মানুষ বলতা যে কিয়ামতের বিষয়টা আমরা এটা কেমত কি জিনিস জানি না এরপরে তোমরা এরকম বলতা আমরা শুধু ধারণা রাখি আমরা নহনু বি মুস্তাইতিরিন আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি না বলি নাউযু না। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়া বাদালহুম সাইয়াতু মা আমিলু ওয়া হাকাবিহিম মা কানু সেদিন তাদের সামনে তাদের কৃতকর্ম প্রকাশ পেয়ে যাবে তাদের উপহাসের কারণে তাদের চারোদিক থেকে আজাব তাদেরকে বেষ্টন করে ফেলবে বলি না। আল্লাহ বলেন তোমরা যেমনি আজকের এই দিনটা ভুলে গিয়েছো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দিব আমি আজকে আল্লাহ তোমাদের ব্যাপারে ফায়সালা করবো কোনো ওজন নির্ধারণ করব না কিসের ওজন কাজই তো করো নাই ইমানই তো নাই বিনা ওজনে যান এরপরে ওজনের বাল্লা স্থাপন করবেন দেখাবেন দেখো কোনো ওজন নাই আমল কেন নাই এটা প্রথমে আলোচনা করছি দেখা উড়ন্ত বিক্ষিপ্ত ধুলিকণা মরিচিকাকে পানি মনে করার মতো আ ভুলে গেছেন সবাই শুধু দিনে আলোচনা করলাম আল্লাহ তালা শেষের দিকে বলেন তোমাদের ঠিকানা যাহার নাম সিরিন তোমাদের কোনো সাহায্যকারী থাকবে না আল্লাহ আমাদের সকলকে সংশয়বাদী আকিদা থেকে হেফাজত করো চার নাম্বার আকিদা সর্বশেষ আলোচনা বিশুদ্ধ আকিদা বলেন কি আকিদা এটা জরুরি বলেন গম পরিমাণ পরিমাণ জব পরিমাণ অথবা শরিশার দানা পরিমাণ খাটি ইমান নিয়ে যদি মরতে পারি একদিন জান্নাতে যাব ইনশাআল্লাহ কি পরিমাণ গম পরিমাণ জব পরিমাণ বা শরিশার দানা পরিমাণ সহি বুখারীর বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লা وَفِي قَلْبِهِ مِثْقَالُ وَزْنُ شَعِيرَةٍ مِنْ خَيْرٍ وَفِي قَلْبِهِ وَزْنُ ذَرَّةٍ مِنْ خَيْرٍ وَفِي قَلْبِهِ وَزْنُ بُرَّةٍ مِنْ خَيْرٍ أَيْ مِنْ إِيمَانٍ যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস নিয়ে মারা যাবে আর তার অন্তরে যদি গম পরিমাণ জব পরিমাণ সরিষার দানা পরিমাণ ঈমান থাকে এই বেচারা যদি কোনো গুনাহের কারণে জাহান্নামে যায়ও কিন্তু ওর ঈমানটা পিওর একদিন আল্লাহ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দেবেন তো এই জন্য আজকে থেকে আপনারা ঈমানটা পিওর রাখবেন আর কোনো আমল করেন না হ্যাঁ নাকি করতে হবে ফরদ আমল কেন এটা মনে করে না যে হুজুর বাস খাটি মা কিন্তু খাটি iman মানেই তো নামাজ করবে ইমান আছে বলেই তো নামাজ করবে ইমান আছে বলেই তো হজ করবে কেন বলেন সবাই কেন বলেন সবার এটাই তো ইমানের দাবি বলে এটা কি নামাজ কেন করব ইমানের চাওয়া এটা রোজা কেন রাখবো ইমানের চাওয়া হজ কেন করব ইমানের চাওয়া তো চাওয়াও তো পূরণ করতে হবে সহি বুখারীর বলনা 6443 নম্বর হাদিস বারোশো সাতত্রিশ নম্বর হাদিস বারোশো সাতত্রিশে হাদিসটা একটু ছোট আছে ছয় হাজার চারশো তেতাল্লিশ একটু বড় আছে কোনটা শুনবেন বড়টাই শুনেন সমস্যা না হ্যাঁ এই হাদিসের মধ্যে বর্ণনাকারী সাহাবির নাম আবুজর রিফারি রবি আল্লাহ তিনি বলেন একদিন রাতের বেলা নবীজির সাথে আমি বের হলাম মানে নবীর সাথে আমি বের হয়েছি এমন না নবীজি রাতে হাঁটতেছে চাঁদের আলোতে আমি একটু দূরে দূরে হাঁটতেছি আমি ভাবলাম নবীজি মনে হয় একা একা হাঁটাটা পছন্দ করতেছে থাক একাই হাঁটুক আমি দূরে দূরে হাঁটি তো নবীজি একা হাঁটে আমিও দূরে দূরে হাঁটি আর দেখি নবীজি কই যায় ফালতা ফাদা ইলাইয়া হঠাৎ আমার দিকে তাকাইছে তাকায়া রাত তো বললেন মান কে এটা দেশগ্রামের মানুষকে বোঝানো সহজ রাতের বেলা পুকুরের এই পাশে আছেন আপনি হঠাৎ

আনার পর নবীজির পাশে পাশে হাঁটতেছে এবার সাহাবি দৃশ্যটা কল্পনা আনন্দ এতক্ষণ ছিলেন দূরে এখন নবী আর তার একজন সাহাবি আশেপাশে কেউ নাই তাদের আলোতে একজন হলেন মাখলুকের মধ্যে শ্রেষ্ঠ মাহলুক আর আরেকজন হলেন মানুষের মধ্যে উম্মতের মধ্যে যারা শ্রেষ্ঠ উম্মত তাদের একজন আল্লাহ রসুলের সাথে হাঁটতেছে

তাদের প্রতি খরচ করে যাকে আল্লাহ টাকা দিয়েছে টাকাগুলা খাত অনুযায়ী সঠিকভাবে সে আদায় করে সে দুনিয়াতে যেমন অনেক টাকার মালিক আমাদের ময়দানে প্রচুর সোয়াবেরও যাদের জন্য যারা হক অনুযায়ী টাকাগুলা খরচ করবেন তবে কৃপণতা যারা করবে তাদের জন্য আর কি টেনশন তো বলতে বলতে নবীজি সাল্লা সাল্লাম এক জায়গায় গিয়ে বলে আবুজর তুমি এখানে একটু অপেক্ষা করো আমি সামনে যাই আমার সাথে আর যাওয়া না

যাওয়ার পর একটু পরে আমি একটা আওয়াজ শুনলাম বিকট আওয়াজ কঠিন একটা শব্দ শুনলাম আমি ভয় পেয়ে গেলাম নবীজির কোনো বিপদ হলো কিনা সাথে সাথেই আমি রওনা করব মনে হলো নবীর কাছে যাই মনে পড়ছে আবু যা হবার হবে নরবানা এখানেই থাকবা তো এটা মনে পড়ার কারণে আর লড়িনা বসে রইছি এখানে অপেক্ষা করব কয়েকটা টেনশন একসাথে কাজ করতেছে নবীজি গেলেন আওয়াজ শুনলাম হলুটা কি দ্বিতীয় টেনশন নবীজি বলছে এখান থেকে না নড়তে যেতেও পারতেছি তৃতীয় টেনশন এখনো আসে না কেন তাকায় হঠাৎ দেখি আল্লাহ রসুল কার সাথে যেন কথা বলতে বলতে গেলেন একা আসতেছে একজনের সাথে কথা বলতে বলতে আমার দিকে আসতে তবে আশ্চর্যের বিষয় হলো যার সাথে কথা বলে তাকে আমি দেখি না তো নবীজি আমার কাছে আসার পরে আমি বললাম লাম অসমিন হুজুর আর সহ্য করতে পারতো কি আপনি যাওয়ার পরে যা যা ঘটছে এই বিষয়গুলো না জানা পর্যন্ত আমি কিন্তু আর স্থির হইতে পারতেছি না আমাকে বললেন না নড়তে এখান থেকে এরপরে আপনি যাওয়ার পরে একটা বিকট আওয়াজ শুনলাম এরপরে আপনি গেলেন রেখে আসার সময় কথা বলতেছেন আবার যার সাথে কথা বলেন তারে দেখে নবীজি বললেন ও তুমি আওয়াজ শুনছো আজকে একটু অন্যভাবে আসছে আমার কাছে আচ্ছা হুজুর কার সাথে কথা বলতেছিলেন আপনি আসার সময় ও আচ্ছা যার সাথে কথা বলতেছিলাম এটাও জিবরিল হুজুর আপনাকে কি জানে বলতেছিলেন আপনি বারবার বলতেছিলেন এই এই হইলেও আমার উন্নত জান্নাতে যাবে এরকম বলতেছিলেন নবীজি বললেন জিবরিল আমাকে বলছে বাশির উম্মতাকন্নহু মান মাতামিন উম্মতিকা লা ইশরিকু বিল্লাহি শাইআ দাখালুল জান্নাত নবী আপনি আপনার উম্মতকে সুসংবাদ দেন আপনার উম্মতের যে শিরিক করা ছাড়া মারা যাবে সে একদিন জান্নাত আল্লাহ তার উপর জান্নাত হারাম করে দিবেন ওয়া ওয়া হুনার তার ঠিকানা জাহান্নাম বলি না আউযুবিল্লাহ সূরা কাহাফের 110 নম্বর আয়াতে আল্লাহ বলেন তামান কানায় আরজুলিকা রাব্বি

কিছু চাই বলা দেওয়ার মালিক নেওয়ার মালিক আল্লাহ এখন আপনার একটা বিশ্বাস হলো এরকম আকিদা আপনি আমাদের সামনে নামাজ রোজা সব ঠিক আছে ইমাম সাহেব সালাম দেন ডেলি কিন্তু আপনার মনে মনে একটা আকিদা হলো আল্লাহ যেমন দিতে পারে অমুক জায়গায় গেলেও কিছু চাইলে দিতে পারে বাস এটা অশুদ্ধ আকিদা এটা শিরকি আকিদা হয়ে যাবে আপনার সবকিছু কিন্তু শেষ করে দিবে এই আকিদাগুলা রাখা যাবে না এই আকিদা খুব ভয়ঙ্কর আকিদা সুরেশ সুর কোন পঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াতে আছে আসমান জমিনের রাজত্ব আল্লাহ ইয়াহাবুল ইমাই ইয়ুকুমায়াসা তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন ইয়াহাবুল ইমাই ইয়াসা ইনাসা যাকে ইচ্ছা কন্যা দান করেন ওয়াহাবুল ইমাই ইয়াসা উজ জুকুর ইচ্ছা ছেলে দান করেন আউ ইউজিজুহম জুকুরা ইনাসা যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টা দান করেন ওয়েজ আলু মাইয়া ও আকিমা যাকে ইচ্ছা ছেলেও দিবেন না মেয়েও দিবেন না বন্ধা বানাবেন কে তাহলে আমাদের আকিদাটা স্বচ্ছ করি মেয়েদেরকে কে ছেলে মেয়ে উভয়টা কে হবে না একজনও সেটাও ক্ষমতা আল্লাহ তাহলে এই চারটা আকিদা এক নম্বর অশুদ্ধ আকিদা এই অশুদ্ধ আকিদায় উদাহরণ গিয়েছিল পাঁচটা মনে আসেনি কিনা আপনাদের এক নম্বর ইমান ছাড়া ভালো কাজ কোনো ওজন হবে না তিন থেকে একশো পাঁচ দুই নম্বর ইমান ছাড়া ভালো কাজ মরুভূমির মধ্যে মরিচিকাকে কি মনে করার মতো পানি মনে করার মতো সুরা নূর উনচল্লিশ নম্বর আয়াত তিন নম্বর ইমান ছাড়া ভালো কাজ গভীর অন্ধকারে মেঘের অন্ধকার ঢেউর অন্ধকার নিচে আরেক ঢেউ এটার নিচে গভীর সমুদ্র হাত দেখতে চাওয়ার মতো চার নাম্বার ইমান ছাড়া ভালো কাজ প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে কি রাখার মতো জানি পাঁচ নাম্বার ইমান ছাড়া ভালো কাজ অদেখা উঠতে থাকা বিক্ষিপ্ত ধুলিকণার মতো হ্যাঁ মনে আছে না সুরাফুর কনের তেইশ নম্বর আয়াত দ্বিতীয় আলোচনা ছিল মিশ্রিত আকিদা অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা এর মধ্যে খতমে নবুয় আকিদা ছিল উল্লেখযোগ্য সুরে আহজাবের চল্লিশ নম্বর আয়াত সই বুখারির তিন হাজার পাঁচশো বত্রিশ নম্বর হাদিস ওই মুসলিমের পাঁচশো তেইশ নম্বর হাদিস তিরমিজির দুই হাজার দুইশো বাহাত্তর তিরমিজির দুই হাজার দুইশো উনিশ সই বুখারি তিন হাজার চারশো পঞ্চান্ন সই বুখারি চার হাজার চারশো ষোলো সই বুখারি তিন হাজার পাঁচশো বত্রিশ তিন নম্বর আকিদা সংশয়বাদী আকিদা সুরে জাসিয়াতের বত্রিশ থেকে বত্রিশ নম্বর আয়াত পঁচিশ নম্বর বাড়া ২০ নম্বর বিশটা সংশয়বাদী আকিদা যারা পোষণ করবে তাদের ঠিকানাও যাহার নাম সর্বশেষ বিশুদ্ধ আকিদা যাদের থাকবে ইনশাল্লাহ একদিন জান্নাতে যাবে সুরা মা ইদা নম্বর আয়াত সুরা লোকমান ১৩ নম্বর আয়াত সহি বুখারি বারোশো সত্তিরিশ নম্বর হাদিস সহি বুখারি ছয় নম্বর হাদিস এবং কিতাব ও রিকের সর্বশেষ হাদিস জাহান নামীকে সর্বশেষ যে জাহান নামী যাদেরকে বের করবে আল্লাহ জাহান নাম থেকে এটাও সরিষার দানা পরিমান ইমান ওয়ালা মানুষ আল্লাহ আমাদের সকলকে বিশুদ্ধ আকিদা নিয়ে যেন দুনিয়া থেকে যেতে পারি আপনাদের সাথে যেন আল্লাহ জান্নাতে সাক্ষাৎ করা হবে আমার মিম্বরে আমানত আছে একটা সংকলন এই সংকলনের মধ্যে আকিদা সম্পর্কে পঞ্চম ষষ্ঠ খন্ডের সুন্দর সুন্দর আলোচনা আছে যাদের সংগ্রহ আছে পঞ্চম এবং ষষ্ঠ খন্ডের আলোচনাগুলো সুন্দরভাবে করে নেবেন এই আলোচনা পঞ্চম পঞ্চম আলোচনা হল ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পঞ্চম খণ্ডের আলোচনায় শুধু এই ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা পুরো পঞ্চম খন্ড ইনশাআল্লাহ একটু সংগ্রহ করে নিবেন করার অনুরোধ রইল আবদা আল্লাহ আমাদের সকল যে কথাগুলা শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন উঠাউটি করবোলা আমাদের হজর মাওলানা মুফতি আব্দুল বাতেন কাসিমা মোহাম্মদ হুজুর হুজুর আসবে ইনশাল্লাহ কথা বলবেন এরপর খতিবুলা মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কোয়া হুজুর শেষে সবার শেষে কুয়াকাটা হুজুর আসবে ইনশাল্লাহ আপনারা আখিরি মনাজত করে এখান থেকে যাই দোয়া চাই সবার কাছে সালামু আলাইকুম রহমান